নমস্কার, Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমি রিঙ্কি আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি হঠাৎ করেই একটি ছোট্ট ভিডিও করলাম, একটি অন্য ভিডিও করার কথা ছিল আজকে। আজ যেহেতু সত্যজিৎ রায়ের জন্মদিন, কিন্তু সেই ভিডিওটি করার মতন মানসিক পরিস্থিতি আমার এই মুহূর্তে নেই। তবে ওই ভিডিওটি আমি দেব, অবশ্যই দেব। আগামীকাল আমি এই ভিডিওটি আপনাদেরকে উপহার দেব। কিন্তু তার আগে যে কারণে এই ভিডিওটা, এই মুহূর্তে ভিডিওটা আমি করছি, আমার একটা জিনিস খুব অবাক লাগলো। আমাদের রাজ্যের এই মুহূর্তে সবথেকে বড় খবর যেটা, যে রাজ্যপাল রাজভবনে একটি অস্থায়ী কর্মরত মহিলার শ্লীলতাহানি করেছেন। ঘটনাটা সত্য কি সত্য না আমি জানি না। জানেন সেই মহিলা অভিযোগকারিণী এবং জানেন যার দ্বারা এই ঘটনাটি ঘটেছে তিনি, অর্থাৎ মহামান্য রাজ্যপাল। আমার যেটা সবথেকে অবাক লাগলো এবং অদ্ভুত লাগলো, আমি জানতাম না, আজ জানলাম, এই মুহূর্তে জানলাম, সংবাদ মাধ্যমের দ্বারা আমি অবগত হলাম যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতি তারা যদি তাদের বিরুদ্ধে নাকি কোনো রকম কোনো অভিযোগ দায়ের করা যাবে না, মানে তাদের মামলা রুজু হবে না তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে কোনো পুলিশি পদক্ষেপ নেওয়া যাবে না। আচ্ছা, আমায় একটা কথা বলুন তো, তারা সংবিধানের প্রধান বলে, তারা সংবিধানের সর্বোচ্চ পদাধিকারী বলে প্রশাসনের, তাদের অপরাধ কি অপরাধ নয়? তারা কি সত্যিই কোনো অপরাধ করতে পারেন না? তারা সাংবিধানিক প্রধান বলে, প্রশাসনিক প্রধান বলে তাদের মধ্যে কি কোনো অপরাধ মনস্ক থাকতে পারে না? যদি সত্যিই আজ এই মহিলাটির কোনো রকম অসম্মান হয়ে থাকে, তাহলে কি তার অসম্মানটা অসম্মান নয়? রাজ্যপাল দ্বারা অসম্মানিত হয়েছে বলে সেই অসম্মান অসম্মান নয়? এই মহিলাটির বিরুদ্ধে উল্টো দিক থেকে বলা হচ্ছে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি নাকি এরকম একটি খবর ছড়াচ্ছেন। আচ্ছা, তিনি রাজ্যপাল বলেই কি এরকম একটি রক্ষা কবচ তাকে দেয়া যায়? এই সংবিধান, আমি ব্যক্তিগতভাবে সংবিধানের এই ধারাকে আমি গ্রহণযোগ্য বলে মনে করি না, এবং আমার মতন আরও যারা যারা আছেন তারা যদি আমার সঙ্গে একমত হন, এই সংবিধানের এই বিশেষ ধারাকে আমার মতোই তারা গ্রহণযোগ্য বলে মনে করেন না, তাহলে এই ভিডিওটি ছড়িয়ে দিন। এই সংবিধানের এই বিশেষ ধারার পরিবর্তন আনা দরকার। অপরাধ সবার, অপরাধীর অপরাধ সবার জন্য সমান, আইন সবার জন্য সমান হওয়া উচিত। তিনি রাষ্ট্রপতি হন কি রাজ্যপাল হন, আইন সবার জন্য এক হবে।